আসসালামু আলাইকুম। আমি doctor Asif Anwar, resident PG হাসপাতালের। আজকে আপনাদের সামনে একটা কমন সমস্যা নিয়ে কথা বলবো, কারণ চেম্বারে যারা রোগীরা আসছেন অনেক সময় দেখা যাচ্ছে ছোট ছোট 2-3টা মেডিকেল ইনফরমেশনের অভাবে তারা কিন্তু তাদের সমস্যাগুলো গভীর হওয়ার আগে থেকে সমাধান করতে পারছেন না। এর ভেতরে বডিতে যে কোনো বড় রকম রোগ আসবার আগে কিছু ছোট ছোট সিগন্যাল দেয় আমাদেরকে। এর ভেতরে কিছু আছে যেমন অল্প কাজ করতে গেলেই ক্লান্তি লেগে যাওয়া এবং ঠিক মতো ঘুম না হওয়া, খাওয়া দাওয়ার রুচি কমে যাওয়া এবং যে কোনো কাজে যদি আপনি মনোনিবেশ করতে চান, আপনি যদি চান যে আমি একটা গভীরভাবে কনসেন্ট্রেশন দিয়ে কোনো কাজ করব বা পড়াশোনা করব, সেই কাজটা যদি আপনি করতে না পারেন, তাহলে এই জাতীয় সমস্যাগুলো সমাধানের জন্য আপনি কি করতে পারেন এই বিষয় নিয়ে আজকে আমাদের কথা। তো আসুন আমরা ফার্স্টে আমাদের শরীরের সিগন্যালগুলো সম্পর্কে একটু জেনে নিই, যেন কোনো রকম কোনো শরীর আমাদেরকে যদি কিছু বোঝাতে চায় সে জিনিসটা বুঝতে যেন আমরা ব্যর্থ না হই। যেমন ধরুন আমরা যদি খাবার দাবারের রুচি দিয়ে কথা বলি, যে আপনার পায়খানা দেখা যাচ্ছে প্রত্যেক দিন হচ্ছে, পায়খানা ক্লিয়ার আছে, কোনো রকম কোষ্ঠকাঠিন্যের লক্ষণ নাই, আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করছেন, এরপরও আপনার ভেতরে একটা সবসময় খাবারের প্রতি অরুচি দেখা দিচ্ছে। এরকমটি হবার কারণ হতে পারে আপনার অতিরিক্ত স্নায়ু চাপের কারণে পেটে বেশি পরিমাণে অ্যাসিড তৈরি হচ্ছে, কিন্তু এই জিনিসটি আপনি লক্ষ্য করছেন না। আপনি বিনা কারণে দিনের পর দিন শত শত হাজার হাজার টাকার গ্যাসের ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার সমস্যার কোনো রকমই সমাধান হচ্ছে না। আমাদের সঙ্গে ইতিমধ্যেই শিহাব আহমেদ যুক্ত হয়েছেন। Doctor, আমার টেস্টিস বামেরটা ডানেরটার তুলনায় একটু ছোট এবং নিচে থাকে, এটা বিন্দুমাত্র কোনো সমস্যা নয়। একজন মানুষের দুইটি অন্ডকোষ কখনোই এক সমান হবে না, কিছুটা ছোট বড় থাকবে এবং দুইটি অন্ডকোষ কখনোই একই মাত্রাতে থাকবে না, একটা একটু উপরে এবং একটা একটু নিচে থাকবে। এটাই আমাদের নর্মাল গঠন। এটাকে অনেক সময় অনেকে অনলাইনে অ্যাডভার্টাইজ দিয়ে ভয় দেখানোর চেষ্টা করবে আপনাদেরকে, যে এমনটি হলে আপনাকে 20,000 টাকার ওষুধ খাইতে হবে, 1,500 টাকার ফাইল কিনতে হবে। এগুলো আপনার পকেট থেকে পয়সা বের করে নেয়ার একটা খুব ওয়েল অর্গানাইজড এবং খুব ভালোভাবে ডিজাইন করা একটা ফাঁদ। এই ফাঁদে কখনো পা দিবেন না। আপনার অন্ডকোষ একটা ছোট একটা বড় থাকবে, একটা একটু উপরে একটা একটু নিচে থাকবে। তো যেই কথা বলছিলাম যে যদি এই জাতীয় সমস্যা আমাদের ভেতরে আসে, খাবারের রুচি কমে আসা, গ্যাসের সমস্যা, তো সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার ভেতরে কোনো রকম অতিরিক্ত স্নায়ু চাপ এবং স্নায়ু উত্তেজনা আছে কিনা, এবং এটার জন্যে আপনি কিন্তু নিজে নিজেই এটা সমাধান করতে পারবেন। আপনাকে প্রত্যেকদিন 10 থেকে 15 মিনিট নিরিবিলি চুপচাপ একটা জায়গাতে বসতে হবে এবং আপনার চিন্তা ভাবনাগুলোকে কেন্দ্রীভূত করতে হবে। এই জিনিসটা আপনি কিভাবে করবেন?
প্রথম কাজ হচ্ছে আপনার একটা কাগজ কলম লাগবে। এই কাগজ কলমের মাধ্যমে আপনার মাথায় যত রকম দুশ্চিন্তা আছে, এই দুশ্চিন্তাগুলোর আপনি একটি লিস্ট তৈরি করবেন। তাহলে এই জিনিসগুলো আপনার মাথার ভেতরে থেকে আপনার মাথার ভেতরে চাপ সৃষ্টি না করে এগুলো মাথার থেকে বের হয়ে আপনার কাগজের ভেতরে আসবে। তখন দেখবেন যে সেটা হোক কারো ঋণ পরিশোধের বিষয়, কারো টাকা পয়সার চাপের বিষয়, কারো অফিসিয়াল রিলেটেড বিষয়, কারো হয়তোবা কোনো রকম দাম্পত্য কলহের বিষয়, যেগুলোই হোক, এটা আপনার মাথার ভেতরে কিন্তু চাপের পরিমাণটা অনেকটাই কমিয়ে নিয়ে আসবে। তো এটা গেল আমাদের প্রথম সমস্যার বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে দুর্বল লাগা। যদি আপনার সবসময় দেখা যায় একটা ঘুম ঘুম ভাব আসছে, সবসময় আপনি যে কোনো কাজ করতে গেলে এনার্জি পাচ্ছেন না, আপনার ভেতরে খুব একটা উদ্যম আসছে না, আপনার ভেতরে কোনো হাই অ্যাম্বিশন নেই, অর্থাৎ উচ্চ লক্ষ্য যে জীবনে থাকে মানুষের, এগুলো নেই, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আপনার যৌন রস ঘাটতির কারণে দেখা দিতে পারে। এবং এই জিনিসটিকে রিকভারি করবার জন্য কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনার কোনো রকম ডাক্তার দেখানো বা পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই। আপনি সর্বপ্রথম চেষ্টা করবেন যে আপনার শরীরে যে ভিটামিন ডি এর ঘাটতি আছে, এই ঘাটতিটি পূরণ করবার। এটার জন্য আপনি 40,000 পাওয়ারের ক্যাপসুল এটা প্রতি শুক্রবারে খাওয়ার আগে বা পরে সারাদিনের যে কোনো সময়তে খেতে পারেন। এভাবে 12টি ট্যাবলেট খাবার পরে যদি আপনার এই সমস্যার উন্নতি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তখন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবং এর পাশাপাশি যে পেঁয়াজ কুচি এবং মধুর কথা আমি সবসময় বলে থাকি, এই জিনিসটিও কিন্তু আপনার এই যৌন রসটাকে বৃদ্ধি করবে। এতে আপনার শরীরে একাধারে যেমন মাংসের ঘনত্ব বাড়বে, আপনার ধাতু ক্ষয়ের সমস্যা থাকলে সেগুলোও অনেকাংশে কমে আসবে যদি এই খাবার এবং এর পাশাপাশি কেগেল এক্সারসাইজটি আপনি করতে পারেন। এবং একই সাথে কিন্তু আপনার বার্ধক্যটাকেও অনেকটা দূরে সরিয়ে দিতে পারবে এই জিনিসটি। তো আমাদের দেশে দেখা গেছে যে আমাদের খাদ্যাভ্যাস, মানসিক চাপ এগুলোর সমস্যার কারণে আমরা বয়স হবার আগেই বুড়ো হয়ে যাই এবং আমাদের রক্তের যে বয়স, এই জিনিসটি কিন্তু আমাদের যে বছরের হিসাবের বয়স এর থেকে অনেক উপরে উঠে যায়। তো সেই জিনিসটা আসলে আপনার শারীরিক বাহ্যিকভাবে দেখে বোঝা কোনো রকমে সম্ভব নয়। এটার জন্য আপনাকে বায়োলজিক্যাল যে এজ টেস্ট, অর্থাৎ রক্তের বয়সের যে পরীক্ষা, এই জিনিসটি কিন্তু করতে হবে। তো সাব্বির সাহেব আমাদেরকে জানিয়েছেন, জাযাকাল্লাহ খায়রান, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকেও একটা সুস্থ, সুন্দর এবং শক্তিশালী দাম্পত্য জীবন উপহার দিক ইনশাআল্লাহ। সাব্বির আহমেদ আমাদের সঙ্গে আরো শেয়ার করেছেন, স্যার অন্ডকোষে রোদ লাগালে নাকি টেস্টোস্টেরন 200% পর্যন্ত বাড়তে পারে, এই কথার ভিত্তি কি? অন্ডকোষে লাগালে বাড়বে কিনা এটার ভিত্তি আমার জানা নাই, কিন্তু যদি আপনি আপনার পিঠে রোদ লাগান তাহলে আপনার টেস্টোস্টেরনের পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাবে। এটা সকালে অথবা বিকালে 10 থেকে 15 মিনিট আপনার পিঠে রোদ লাগালে আপনি এর উপকারটি পাবেন। ডাইরেক্ট অন্ডকোষে রোদ লাগালে যে ডাইরেক্ট টেস্টোস্টেরন বাড়বে এমন কোনো মেডিকেল ভিত্তি আমার পড়াশোনা এবং জ্ঞানের ভেতরে আমি কোথাও পাইনি।
তবে এটা যে কাজ করতে পারে সেটা হচ্ছে আপনার গোপনাঙ্গের যে কালো রং আছে এটাকে আরো বাড়িয়ে দিতে পারে। এই বিষয়ে যথেষ্ট পরিমাণ বৈজ্ঞানিক ভিত্তি এবং প্রমাণ আছে। এই কারণে যদি আপনি এই টেস্টোস্টেরন বৃদ্ধি করতে চান, ভালো একটি কথা বলেছেন, আমরা যেগুলো টেস্টোস্টেরন বাড়ানোর উপায় বলছিলাম এর ভিতরে এই ডাইরেক্ট সূর্যের আলো নেওয়াটাও কিন্তু একটা উপায়, যেটা ভিটামিন ডি তৈরি করে, এবং এই ভিটামিন ডি আমি সপ্তাহে সপ্তাহে খাবার কথা কিন্তু বলেছি। তো লাইভের শেষের দিকে আমরা চলে এসেছি। আমরা লাস্ট যে কথাটি বলবো সেটা হচ্ছে ঘুমের বিষয়ে, যে আমাদের দেখা যায় অনেক সময় ইন জেনারেল আমরা সমাজের 20টা মানুষের সঙ্গে যদি কথা বলি, দেখবো এর ভেতরে অধিকাংশ মানুষের ক্ষেত্রে ঘুমের কোনো না কোনো রকম সমস্যা রয়েছে। সেটা হতে পারে তার এই জাতীয় সমস্যা, যদি ঘুমের সমস্যা থেকে থাকে আপনার ভেতরে, সেক্ষেত্রে এটাও কিন্তু আপনাকে অনেক পিছিয়ে ফেলবে, আপনার সুস্থতাকে অনেকটাই পিছিয়ে ফেলবে। তো এই কারণে ঘুমের যে কোনো রকম সমস্যাকে আপনি যদি চিহ্নিত করতে পারেন এবং এটার জন্য যদি আপনি কিছু আপনার ঘরোয়া পদক্ষেপ নিতে পারেন, যেমন মাগরিবের পর থেকে আর কোনো রকম চা কফি না খাওয়া, এবং মাগরিবের পর থেকে আপনার ফোনের ভেতরে যে হলুদ আলো আছে, অর্থাৎ স্ক্রিনের নাইট মোড, এটাকে অন করে রাখা এবং স্ক্রিনের আলোর পরিমাণটা সর্বনিম্নতে দিয়ে রাখা, এগুলো কিন্তু আপনার ঘুমের সমস্যার সমাধান করতে খুবই কার্যকরী। এবং যেখানে আপনার ঘুমানোর অভ্যাস, সেখানে আপনি ঘুমানো ছাড়া আর কোনো কাজ করবেন না। অর্থাৎ বিছানাতে আপনি যদি ঘুমিয়ে থাকেন বা আপনার ফ্লোরিং বিছানাও যদি হয়ে থাকে, সেটাতে আপনি ঘুমাতে যাওয়া ছাড়া আর কোনো কাজ করবেন না। সেখানে শুয়ে শুয়ে বই পড়া, সেখানে পড়াশোনা করা, সেখানে ফোনে গল্প করা অথবা মোবাইলে ভিডিও দেখা, এই কাজগুলো অ্যাভয়েড করবেন। শুধু ঘুমানোর সময় আপনি ঘুমানোর জায়গাতে শুবেন। এতে কিন্তু আপনার মস্তিষ্কটা খুব অটোমেটিক কায়দাতে প্রিপেয়ার হতে থাকে যে আমি ঘুমানোর জায়গাতে এসেছি, এখন আমাকে শুধু ঘুমাতেই হবে। আর আপনি যদি সেখানে অন্যান্য কাজ করতে থাকেন, তখন আপনার ব্রেনটাই কিন্তু সন্দেহের ভেতরে পড়ে যাবে যে আমি আসলে এখন এখানে শুয়েছি কি ঘুমানোর জন্য নাকি ফোন চালানোর জন্য। তো আশা করছি আজকের যে ছোট ছোট কথাগুলো বললাম, এগুলো থেকে আপনারা একজন দুইজন হলেও কোনো না কোনোভাবে উপকৃত হবেন। যদি একজনও উপকৃত হন, সেটাই আজকের লাইভের সার্থকতা। এবং যে কোনো রকম যৌন সমস্যার সমাধানের জন্য আপনি যদি অনলাইন থেকে কোনো কিছু কিনতে যান, কোনো ডাক্তারকে দেখাতে যান, সেখানে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ প্রতারক চক্র কিন্তু সবসময় প্রচুর পরিমাণে অ্যাক্টিভ আছে আপনার পকেট থেকে পয়সা কাটবার জন্য। আজকের লাইভ এ পর্যন্তই। যে কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনার পরিচিত কেউ ভুক্তভোগী হলে তাকে শেয়ার করে ভিডিওটি পৌঁছে দেবেন। ধন্যবাদ।